হাই ফ্রেন্ডস, নমস্কার। আজকের একদিনের বাচ্চা আমার এসেছে 1500 পিস। তো বাচ্চা শীতকালে এসেছে রাত্রে। আজকের বাল্বের হিটে ভালো হিট না দিলে বাচ্চা কেটে যাবে, তার জন্য গ্যাস বোটার ব্যবহার করা হয়েছে। এই 1500 বাচ্চার উপরে দুটো গ্যাস বোটার করা হয়েছে। এবারে বাল্ব লাগানো হয়েছে 20 পিস। এবারে 20 পিস মানে একটা বাচ্চার দরকার 2 ওয়াট করে হিট। তার জন্য আজকের এই জলের জায়গা, জলটা খুবই কম করে দেওয়া হয়েছে, মিষ্টি জাতীয় জল খায় ওরা। আর খাবার 1 ঘন্টার পরে খাবার দেওয়া হয়ে যাবে। তো আমার বাবাই ঢুকছে, এই বাবাকে বলছি যে বাচ্চাগুলো বসে আছে, ওগুলোকে লাড়িয়ে দাও।
তাপ কমড়া আছে, আজ যাও, আস্তে করে যাও না।
ওগুলো না লাড়ালে ওরা কেউ খাবে না, আর এক জায়গায় জড়ো হলে বাচ্চা কেটে যাবে।
বাচ্চা আছে, লক্ষ্য করে। একবারে কমড়া আছে বেশ। একটু বাড়াও দেখি, একটু চাকাটা ঘুরে পারবো নি কিন্তু।
এবারে একটাই জিনিস সবসময় মাথায় রাখতে হবে, বাচ্চা এলে 3 দিনের জন্য খুবই সতর্কভাবে, যে চাষ করে তাকে খুব সতর্কভাবে থাকতে হবে। বাড়িতে না ঘুমিয়ে বাচ্চার কাছে সময় দিয়ে রাখতে হবে, কারণ রাতটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। এবারে 28 ডিগ্রি সেলসিয়াস যদি ঠান্ডা থাকে তো অনেকটাই ভালো, কিন্তু যখন 15, 16 ডিগ্রিতে এসে যাবে তখনই হয়ে যাবে। তো এই হচ্ছে আমার বড় বাচ্চা, এটা 10 দিনের। এই 10 দিনের বাচ্চাটাকে আমি কাঠের গুঁড়ো ও তুষ দিয়ে রেখেছি, বাল্বের হিট দেওয়া হয়েছে। আর চারধারে পর্দা থাকবে, কিন্তু রাত 12টার পরে পর্দা আমরা তুলে দেবো, কারণ ওর যে একটা অ্যামোনিয়া গ্যাস থাকে, গ্যাসটা না বেরোলে কিন্তু বাচ্চার জল জমা হয়ে মারা যাবে। এবারে এই জল জমার কারণে যে কেউ মারা যাবে, তখন আপনি যত ওষুধ দেন না কেন ওষুধ কোনো কাজ করবে না। আর এই যে জল খাচ্ছে ডিঙ্কারে, কিন্তু খুবই পাইপ লাইন সিস্টেম নয়, এমনি জল দেওয়া হয়ে যাবে। এবারে একদিনে দুবার বা তিনবার জল খাবে। আর 1500 পিস পাখির মিনিমাম 180 লিটার জল 10 দিনে যেন খায়, তাহলে বাচ্চার মর্টালিটি কম হবে ও বাচ্চার বডি ওয়েট হাই হয়ে যাবে। এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আর কাঠের গুঁড়ো আর এই যে তুষ মেশানো থাকছে, একে যেন ভালো করে লাড়ালাড়ি করা হয়, না হলে এবারে এই যে কাঠের গুঁড়োর উপরে যে এই আমার ডিঙ্কার আর এই ফিডার বসে আছে, ওগুলো জাম হয়ে যাবে। ওরা জাম হয়ে গেলে ওইখান থেকেই গ্যাসটা সৃষ্টি হয়। সব সময়ের জন্য জানতে হবে যে আমি রোজ যেন 2 টাইম আমি এই কাঠের গুঁড়োকে লাড়ালাড়ি করি।